হ্যালো গাইজ, এখন 2:35 বাজে। তো 2:35 আমরা ঠাকুর দেখতে গেছিলাম, এসে দেখি একটা সারপ্রাইজ, সেটা আবার রিমোর ক্ষেত্রে। এখানে দেখো, দেখাচ্ছি, দেখো এই যে লিস্ট দিয়ে গেছে ঠাকুরের, আর এই যে ঠাকুর ফেলে রেখে গেছে, দেখো কার্তিক ঠাকুর, যদিও বা আমরা এখনো মুখটা দেখিনি, তো ডবল কার্তিক দিয়ে গেছে।
ডবল কার্তিক। ধারে দেখি।
তো এবার দেখি, আবার দেখি চিঠিতে কি লিখেছে সেটা একটু পড়ি। হ্যাঁ রিমো পড়ো।
পরের প্যারা থেকে পড়বা।
কি ও মা তন্নিশা, ও বাবা সায়নদীপ, আমাকে চিনতে পারছো? আমি তোমাদের আদরের সন্তান, তাই তো?
কখন থেকে আমি
কখন থেকে আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমার খুব শীত লাগছে, এবার আমাকে ঘরে তুলে নাও। সেদিন তুমি আমাকে দীঘায় সমুদ্র সৈকতে ভুল করে রেখে এসেছিলা,
কি কি বললাম।
আমি তোমাদের খুঁজে না পেয়ে অনেক কান্নাকাটি করেছিলাম। তারপর আমার কান্না শুনতে পেয়ে কাকাইরা আমাকে কোলে তুলে নেয় আর বলে, তুমি কেঁদো না, আমরা তোমার কাকাই হই, আমরা তোমাকে তোমার বাবা মায়ের কাছে ঠিক পৌঁছে দেব।
এটা কিছু লেখেনি তো,
জানো মা, কাকাইয়া কত ভালো, স্মাইল, আমাকে কত খেলনা চকলেট
এটা শুভ্র দিয়ে দিতে পারে।
এই দিয়ে গেছে, এক্ষুনি দিয়ে গেছে।
কিনে দিয়েছে। আজ যদি কাকাই
তাই কুমড়া
আমি দেখি
না থাকতো তাহলে তো আমি তোমাদের কাছে ফিরতেই পারতাম না।
12টার আগেই দিয়ে গেছে।
বাড়ি আসার সময় আমি কাকাইদের 1001 টাকা খরচ করে ফেলেছি, ওই টাকা তোমরা কাকাইদের দিয়ে দিও। তার মানে 1001 টাকার ঠাকুর কিন্তু দিয়ে দিও কিন্তু।
হুম
আর পুজোর দিন কাকাই জেঠুদের নিমন্ত্রণ করতে ভুলো না।
হুম। জেঠু, তাহলে তো জেঠু।
জেঠু, দাঁড়াও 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 শেষ করি। আমি তো কাকাইদের সেই রকম কিছু খাওয়াতে পারিনি, তোমরা কিন্তু কাকাইদের প্রিয় খাবারগুলোকে খাইয়ে দিও। Fish fry, nanpuri, Navratna fried rice, mutton কষা, সত্যি ঠাকুরের মটন কষা, যাই হোক, চাটনি, পাঁপড় ভাজা, সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা আর আইসক্রিম।
বাপরে। হুম হুম হুম।
আর বাড়ি যাওয়ার সময় কাকাইদের কাছে কি 750 গ্রামের একটা কি কালো
কালো কালো কুকুর দি ব্ল্যাক ডগ।
কুকুর দিয়ে দি, তাহলে ব্ল্যাক ডগ কি এটা, তাহলে ও ফো
750।
এটা কে কারা ফেলেছে শুনবা?
খুব খুশি হবে। ধন্যবাদ।
রঞ্জিত,
দাঁড়া দাঁড়াও, রঞ্জিত মল্লিক গ্রুপ মানে
মানে পুচুদের টিম, বাচ্চা টিম এটা।
একটু আগে দিয়ে গেছে,
পুচুদের মধ্যে রঞ্জিত মল্লিক।
সৌরভ পুচু।
তাহলে এবার বলো, দুই দুটো কার্তিক ফেলে রেখে গেছে, এবার কি হবে?
এক্ষুনি দিয়ে গেল,
হ্যাঁ,
এই একটু মুখগুলো দেখাও বিনি।
এক্ষুনি দিয়ে গেছে। না না
এই
না না, আমরা গেস করেছিলাম আসলে 12টা 1টার পরেই আসবে, তো সেটাই হয়েছে।
এত রাত্রে এসছে।
এখন বাজে কটা? 2:38 বাজে। তো দেখো আমাদের পিতাশ্রী মুখগুলো দেখাচ্ছেন।
একটু আগে দিয়ে গেল।
তো এই যে রয়েছে দুটো কার্তিক।
এটা ঘুরাও, এটা ঘুরাও।
এইটা দেখো, এইটা কেন দিল গো?
তো যাই হোক, যতটা পারবে ততটা করবে।
এইটা সুন্দর অনেকক্ষণ তো রয়েছে এটা।
এইটা শুভ্রাদাদের বাড়ির কার্তিক, এইটা শুভ্রাদাদের বাড়ির কার্তিক, একদম একই সাজ।
কেন আমাদের মনে হয় এরমই করেছিল।
আর এটা দেখি, মুখটা একটু দেখি, বাহ খুব সুন্দর দেখতে। চলো আমাদের এরকম একটা কার্তিক আসবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো বলো রিমো, এত সুন্দর বাবা হয়ে গেছে দুই দুটো ছেলের, রাত্রি 2:38-এ, কি বলতে চাইছো, কিছু বলবে?
হুম। ওরে বাপরে, ওই তো জাস্ট ওই ঠাকুরের হালকা কিছু, হ্যাঁ যতটুকু আমার সামর্থ্যের মধ্যে হালকা হালকা করে করে দেবো।
যতটা পারবে, ও যতটা ওর সামর্থ্যের মধ্যে পড়ে সেটাই পারবে। তো আগে দেখে বলে দিয়েছি, এখন কটা বাজে, 2:38।
সেটাই।
তো ও যতটা পারবে ততটাই করবে। চলো কালকে দেখা যাক আমাদের পিতাশ্রী আর মাতাশ্রী কতটা রেসপেক্ট করে।
হুম। Tata, good night, good night.
Okay, tata.
হ্যাঁ, গুড নাইট।
না ঘরে।